চিকেন বার্গার করার জন্য আমি এখানে 300 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনটাকে আমি পেস্ট করে নেব। মাংস পেস্ট করে নিয়েছি। এই পেস্ট করা মাংসের মধ্যে কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা, আদা বাটা, স্বাদ মতো লবণ, পাতিলেবুর রস, একটা ডিম ভেঙে মতো না দু চিপি এক চিপি সয়া সস। সব উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। এবার আমি এটাকে ঢেকে রাখবো, ভালোভাবে মাখানো হয়ে গেছে। ঠিক আছে। একটা তাওয়া বসিয়ে তাওয়াতে বাটার দিয়ে দিলাম। রুটিটাকে মাঝখান থেকে কেটে নেব। এই যে দুভাগ করে নিলাম। এবার রুটিগুলোকে সেকে নেব। এবার আমি তাওয়াতে বাটার দিয়ে দিলাম। এবার আমি এটাকে এরকম ছোট ছোট গোল গোল করে হাতের তালুতে রেখে ভেজে নেব। এটাকে কম আঁচে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। এবার আমি এটাকে আস্তে আস্তে উল্টে দেবো। চিজ নিয়েছি, চিজটা যাতে গলে তার জন্য এর উপরে দিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব। বাদ বাকিগুলো এবার ভেজে নিচ্ছি। ব্রেডটা নিয়েছি, ব্রেডের উপরে এবার এক চামচ মিউনিস দেব।
এবার এক চামচ রেড চিলি সস দিলাম। রুটিটার চারিদিকে এবার ভালো করে লাগিয়ে দেব। রুটিটা চারিদিকে মাখানো হয়ে গেছে ভালোভাবে। এবার আমি এর উপরে একটা পেঁয়াজ বসি। এবার আমি একটা টমেটো দিয়ে দেবো। আবার বলবা। এর উপরে চিকেনটাকেও দিয়ে দেবো। এই রুটিটা তো এর উপরে রুটিটা দিয়ে দিলাম।